গোপালগঞ্জ জেলা থাকবে না, বুঝছেন? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে দেব। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি কোনোদিনও কোনো কিছু হতে পারে না। মানুষের কাছে আসুন, তার আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দেবেন, যাকে ইচ্ছা আপনিই দেবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের লক্ষ্য, আমাদের স্লোগান, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আপনার সবাই তারেক রহমান চাচ্চুকে ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করবেন। উনি যেন দেশটাকে সুন্দর করে গড়ে আপনাদের কাছে উপহার দিতে পারে, আর সন্ত্রাসী মুক্ত আর উন্নয়নশীল দেশ হিসাবে আপনাদের কাছে গড়ে তুলতে পারে। তার সব বক্তব্যই ভালো লাগে। আমি আমি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো কিছু নেই, দেশই আমার সব কিছু, এই দেশের মাটি ও মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমি শুধু দলের নির্দিষ্ট নেত্রী নই, আমি সারা বাংলাদেশের নেত্রী। I Major Ziaur Rahman do hereby declare independence of Bangladesh. এই কথাটি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। তিনি যদি তিনি যেন জান্নাতবাসী হন, আমরা এই দোয়াই করবো। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াও যদি জান্নাতবাসী হন, সে দোয়া করব। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার কথা, তার আর দিক তার ভালো লাগে। তিনি ছোট বড়দেরকে সবাইকে সম্মান করতেন, এটাই। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি কোনোদিনও কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা জাতীয় ঐক্য সম্ভব। এখানে আওয়ামী লীগ ও বিএনপির পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য জাতীয় ঐক্য সম্ভব, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে। পাঁচ আমার আবু সতেরোটা বছর জেল জুলুম খেটেছেন, আর স্বৈরাচারী পতনের জন্য অনেক আন্দোলন করেছেন। আর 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 নির্যাতনের পরও আমার আবু পাঁচ তারিখের পর থেকে কেন বহিষ্কার হলো? আমাদের কাছে এই দাবিটাই রইলো। কেন আমার আব্বু তো সতেরোটা বছর আন্দোলন করেছেন, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলাতে আমার আব্বুকে বহিষ্কার করা হলো কেন? আর আমাদের আমার বাবাকে বহিষ্কার করা হলো কেন? আর আমাদের দুই বোনের কেন পরীক্ষা দেওয়া দিতে দেওয়া কেন হয়নি? আমার বোন এসএসসি পরীক্ষা দিতে দিতে দিয়ে দিতে দিয়েছিল না, আমার পরীক্ষা দিতে দিয়েছিল না। এই দাবিটাই আমি তারেক রহমান চাচুর কাছে বলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথাটি বলে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল, I Major Ziaur Rahman do hereby declare independence of Bangladesh, এই কথাটি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। জন্য অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হোক। যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক। জাইমা রহমান, জাইমা রহমান আপুকে আমার খুব ভালো লাগে। উনি হচ্ছে মা উনি হচ্ছে সবসময় মানুষকে শ্রদ্ধা করে, শ্রদ্ধা হিসাবে কথা বলে। ওনা ওনার দাদির মতনই হয়েছে।